হ্যালো ফ্রেন্ডস, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব OBC certificate বাতিল নিয়ে। তোমরা সকলেই অবগত যে রাজ্যে 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে ওবিসি সার্টিফিকেটগুলো প্রদান করা হয়েছে সেই সমস্ত ওবিসি সার্টিফিকেটকে বাতিল বলে ঘোষণা করেছে, অর্থাৎ জাজমেন্ট দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এখন তোমাদের মধ্যে প্রশ্ন যে দাদা, আমি OBC certificate নিয়ে টেট পাস করেছিলাম, আগামী দিনে আমার কী হবে? তাহলে কি আমার ওবিসি সার্টিফিকেটটা বাতিল হয়ে গেলে আমি তো চাকরি পাবো না? বিভিন্নজন বিভিন্নভাবে টেনশন করছো। তো প্রত্যেককে বলবো, প্রথমে এত টেনশন করা বা প্যানিক করার কিছু নেই। আগে বিষয়টা বোঝো, কাদের কাদের সার্টিফিকেটটা প্রকৃতই বাতিল হচ্ছে এবং কাদের সার্টিফিকেটটা পুনরায় আবার নতুন করে করা যেতে পারে, সে সমস্ত বিষয় এই ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো এবারে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। দেখো, OBC certificate 2010 থেকে 2024 পর্যন্ত বাতিল করা হয়েছে। তার মানে তার আগে পর্যন্ত যে সার্টিফিকেটগুলো হয়েছে, অর্থাৎ তৃণমূল সরকারের আগে যে সার্টিফিকেটগুলো হয়েছে সেগুলো কিন্তু বৈধ। এখন তোমাদের একটা ছোট্ট পরীক্ষা বলি, এই পরীক্ষাটা যদি তোমাদের সঙ্গে মিলে যায় আর তাহলে কিন্তু তোমাদের সার্টিফিকেটটা বৈধ হবে পরবর্তীতে। এখন বাতিল অবশ্যই, কিন্তু পরবর্তীতে তোমরা আবার নতুন করে সার্টিফিকেট করতে পারবে। দেখো, তোমাদের সার্টিফিকেটটা যখন করো 2010-এর আগে তোমাদের ফ্যামিলির বা তোমার দাদা ভাই ইত্যাদি তোমার আর ফ্যামিলির যদি কারোর OBC certificate 2010-এর আগে হয়ে থাকে, তোমার নেই ঠিক আছে, কিন্তু তোমার ফ্যামিলির যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে জানবা তোমার সার্টিফিকেটটাও বৈধ হবে আগামী দিন, এটা 100% শিওর, ঠিক আছে। এইবার কোনো কোনো ক্যান্ডিডেটের হতে পারে যে 2010-এর আগে কারোর সার্টিফিকেট ছিল না, সে যে একদম বৈধ হবে না সেটা বলছি না, মানে তোমাকে আমি ফার্স্ট টাইম মানে তোমাদের বোঝানোর জন্য বলছি যে যদি 2010-এ তোমার বাড়ির কারোর সার্টিফিকেট থাকে ওবিসি, সেক্ষেত্রে তোমরা 100% বৈধ হবে। তার কারণ হচ্ছে রুলস রেগুলেশন মেনেই 2010-এর আগে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল। অর্থাৎ আমরা জানি সাবকাস্ট থাকে প্রত্যেকটা কাস্টেরই, তো সাবকাস্ট 37টা সাবকাস্টকে ওবিসি ঘোষণা করা ধরা হতো, কিন্তু তৃণমূল সরকারের সময় 66টাকে ধরা হয়েছে। এই 66টার মধ্যে অর্থাৎ 37-এর পরে যে বর্ধিত কাস্ট সাবকাস্টগুলোকে ওবিসি করা হয়েছে, তো সেইগুলোকে বাতিল করা হবে। তার মানে 2010-এর আগে যে 37টা ক্যাটাগরি ছিল সেই 37টা ক্যাটাগরির বৈধ সার্টিফিকেট হবে। তো তুমি যদি ওই 37টার মধ্যে পড়ে যাও সেক্ষেত্রে তোমার সার্টিফিকেটটা বৈধ হবে। এবার তুমি এখন হয়তো 37টার মধ্যে বুঝতে পারছো না তুমি আছো কিনা, কিন্তু যদি দেখো যে 2010-এর আগে তোমার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার্সের যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমার সার্টিফিকেটটা বৈধ হবে। তার মানে তুমি ওই 37টা ক্যাটাগরির মধ্যেই বিলং করছো। বোঝা গিয়েছে, আশা করি তুমি বুঝতে পেরেছো বা তোমরা বুঝতে পেরেছো। এইবার হচ্ছে এখানে মূলত কারা কারা বাদ যাচ্ছ নিজে বুঝতেও পারছো যে আমরা বাদ চলে যাচ্ছি, কারণ এসসির একটা রুলস রেগুলেশন ছিল যে 37টা ক্যাটাগরিকে OBC সার্টিফিকেটটা প্রদান করা হবে। তো সেক্ষেত্রে তৃণমূল সরকার আসার পরে দেখা গিয়েছে সেই ওবিসিটাকে একটা রুলস নিয়ে এসে 66টা ক্যাটাগরিকে OBC certificate প্রদান করেছে। তো যাই হোক, এখনও পর্যন্ত যেটা জাজমেন্ট সেটাই বললাম, এবং এই জাজমেন্টটা এখানেই সীমাবদ্ধ থাকবে না, এটা নিয়ে সুপ্রিম কোর্ট যাবে রাজ্য সরকার, সেটা এখনও বলা যাচ্ছে না। তো পরবর্তী রিপোর্ট পেলে অবশ্যই তোমাদের জানাবো। তো এই পর্যন্ত এইটুকুই ছিল। Thank you.